ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই। প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা পেলে এমন ভিডিও আরো উপহার দিব। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই প্লিজ একটা করে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all. তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গল্প শুরু করার আগেই বলে দেওয়া হচ্ছে, এটি একটি কাল্পনিক গল্প। সো চলুন শুরু করা যাক।
তুমি কষ্ট পেলে বলা লাগবে না, সরি সরি।
বলতে গেলে অনেক সময় লাগবে।
তুমি বলো, আমি শুনছি। খুব জানতে ইচ্ছে করতেছে।
আচ্ছা শোনো তাহলে, সবেমাত্র আমি এসএসসি পাশ করেছি। আব্বু, আমি আর আমার আম্মু খুব ভালোভাবে আমাদের জীবন চলতেছিল। আব্বু একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত আর আম্মু বাড়ির সব কাজ করত। আমি তাদের একমাত্র সন্তান হয় আমি যা কিছু বায়না করতাম তারা সেগুলো চোখ বুজে মেনে নিত। আর আমি তখন একটু খারাপ টাইপের ছিলাম, যেমন বন্ধুদের সাথে সময়ে সময়ে আড্ডা দেওয়া, রাত করে বাড়ি ফেরা, আব্বুর টাকা ইচ্ছে মতো খরচ করা ইত্যাদি। তখন আমি এগুলো বুঝতাম না যে টাকা ইনকাম করতে কতটা কষ্ট করতে হয়। একদিন আব্বু বিকেল অফিস থেকে বাসায় এসে বলল যে তার অফিসের এক বন্ধুর মেয়ের বিয়ে, আব্বু আম্মু শপিং করতে যেতে চাইলেন। তাতে আমার কোনো আপত্তি ছিল না, কিন্তু আমার আপত্তি ছিল কারণ তারা আমাকে সাথে করে নিয়ে শপিং মলে যাবে। সেদিন বন্ধুদের সাথে আমার একটা ট্যুরে যাওয়ার কথা ছিল, তাই আমি যাইনি। আব্বু আর আম্মু গাড়ি করে চলে গেছে। কিন্তু সেদিন আমি শেষবারের মতো আব্বু আম্মুকে দেখেছিলাম। আমি বিকেলবেলা বন্ধুদের সাথে ঘুরতে যাব বলে রেডি হচ্ছিলাম, তখন আমার ফোনে একটা ফোন আসে, অপরিচিত নাম্বার। আমি কিছু মনে না করে ফোনটা রিসিভ করলাম, কিন্তু অপর প্রান্তের লোকটার কথা শুনে আমার হাত থেকে ফোনটা পড়ে গেল। আমার পুরো শরীর কাঁপতে লাগলো, মাথা কাজ করা বন্ধ করে দিল। আমি আর যেন দাঁড়িয়ে থাকতে পারতেছিলাম না। এক দৌড়ে বাসা থেকে বের হয়ে গেলাম।
কি বলেছিল লোকটা ফোনে?
আমি আবারও বলতে শুরু করলাম, লোকটা আমাকে ফোন করে বলেছিল,
হ্যালো, আশরাফুল আহমেদ আপনার কেউ হয়?
জি আমার আব্বু, কিন্তু কেন?
আপনার বাবা আর মা অ্যাক্সিডেন্ট করেছে, আপনি তাড়াতাড়ি সিলেট সদর হাসপাতালে চলে আসুন, তার অবস্থা বেশি ভালো না।
এরপর কি হলো?
আমি রাস্তায় গিয়ে কোনো গাড়ি পাচ্ছিলাম না, অনেক দেরি হয়ে যাচ্ছিল, তাই বাধ্য হয়ে দৌড়াতে থাকি। সেদিন আমি নিজেকে পৃথিবীর সবথেকে অসহায় মানুষ মনে করছিলাম। মাঝ রাস্তায় গিয়ে আমি একটা গাড়ি পেয়ে যাই। এরপর সোজা হাসপাতালে চলে গেলাম। গাড়ি ভাড়া দিয়ে সোজা ভিতরে ঢুকে গেলাম। এরপর নার্সের কাছ থেকে রুম নাম্বার জেনে সোজা সেখানে চলে এলাম। এসে দেখি বাইরে একটা লোক দাঁড়িয়ে আছে। তিনি আমাকে ফোন দিয়েছিল। এরপর সেই লোক চলে গেল আর আমি রুমের বাইরে দাঁড়িয়ে রইলাম। দীর্ঘ এক ঘন্টা পরে ডাক্তার সাহেব বের হলেন। আমি তাড়াহুড়ো করে ডক্টরকে জিজ্ঞাসা করলাম, স্যার আমার আব্বু আম্মু কেমন আছে? ওনারা ঠিক আছে তো? সব ঠিক হয়ে গেছে তাই না? এরকম হাজারো প্রশ্ন করতে থাকলাম।
আপনি নিজের মনকে একটু শান্ত করুন। আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু
কিন্তু কি?
আমরা দুজনের কাউকেই বাঁচাতে পারি নাই। দুজনের মাথায় অনেক আঘাত লেগেছিল, যার ফলে অনেক দ্রুত তারা মৃত্যুবরণ করে। অন্য কোথাও আঘাত আমরা হয়তো কিছু করতে পারতাম। সরি।
এ বলে ডক্টর চলে গেলেন, আর আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। তখন আমার আব্বু আর আম্মুর মুখ দেখার সাহস হচ্ছিল না। তবু আমি অনেক কষ্টে কেবিনের ভেতরে গেলাম। সেখানে গিয়ে দেখি সাদা কাপড় দিয়ে আব্বু আর আম্মুকে ঢেকে রেখেছে। আমার বিশ্বাস হচ্ছিল না যে আব্বু আর আম্মু আমার মাঝে নেই। নিজের উপরে খুব রাগ হচ্ছিল। আব্বু আমার মুখ আর দেখলাম না, কারণ আজকে আমার জন্য আব্বু আম্মুর এই অবস্থা। তখন সন্ধ্যা হয়ে গেছিল। কি থেকে কি করবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই হাসপাতালের টেলিফোন থেকে আমার দুই বন্ধুকে ফোন করি। রাত ৮টার সময় আব্বুর অফিসের কয়েকজন লোক আর আমার বন্ধুরা এসে বাকি সব কাজকর্ম করে। আমাকে কিছুই করতে হয়নি, আর করতে হলেও হয়তো পারতাম না। তখন আমার শরীরে একটু শক্তি ছিল না। ওই দিন রাতে আমি অনেক কেঁদেছিলাম। জীবনেও হয়তো আমি ওই দিনের মতো কান্না করিনি। আমার স্পষ্ট মনে আছে আমি কান্না করতে করতে জ্ঞান হারিয়ে ফেলেছি। একদিন পরে আমার জ্ঞান ফিরেছিল। তখন আমি আমার পাশে আমার সে দুই বন্ধুকে দেখতে পাই। ওরাই হয়তো আমার দেখাশোনা করেছিল। ওরা আমাকে অনেক বুঝিয়েছে। আর আমি ওই দিনের পর থেকে আজ পর্যন্ত এক ফোঁটা চোখের পানি ফেলিনি। কাদের জন্য পানি ফেলবো? নিজের উপরে রাগ করে সিলেট থেকে ঢাকা চলে আসি, কাউকে কিছু না জানিয়ে। এমনকি আমার ওই দুইজন বন্ধুকে বলিনি। বললে হয়তো ওরা আর আমাকে আসতে দিত না। এরপর থেকে শুরু হলো আমার নতুন জীবন। ঢাকা যেদিন প্রথম এসেছিলাম সেদিন কোথায় যাব কোথায় থাকবো কিছুই বুঝে উঠতে পারছিলাম না। তাই রাতে একা একা ল্যাম্পপোস্টের নিচে একটা বেঞ্চে বসেছিলাম। আর সেই রাতেই আমার সাথে দেখা হয় রাফির। রাফি তখন মাত্র এক সপ্তাহ হলো ঢাকা এসেছিল। কোনো মতে ছোট একটা ঘরে একাই থাকতো। রাফির হয়তো আমাকে দেখে খুব মায়া হচ্ছিল, তাই ও আমাকে ওর সাথে বাসায় নিয়ে আসে। আর এইভাবেই কেটে যায় ৫ বছর। এই ৫ বছর অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে, যা বলতে গেলে হয়তো আজকে রাত হয়ে যাবে। যেমন ঠিক মতো তিনবেলা খাবার খেতে না পাওয়া, কলেজে নতুন জামা প্যান্ট পরে না যেতে পারা, কলেজে একটা এতিম ছেলে নামে পরিচিতি পাওয়া। আরও যে কত কষ্ট করেছি ৫ বছরে সেটা একমাত্র আমি আর রাফি জানি। অবশেষে রাফির চাকরিটা হয়ে যায় আর রাফি সিলেট চলে যায়। আর আমি এখন এই ব্যস্ত শহরে পড়ে আছি। জানি না কী কারণে পড়ে আছি, হয়তো নিজের প্রতি রাগ বা অভিমান করে। এখানে সব কথা সত্য, তবে আদিবার কাছ থেকে কিছু কথা লুকানো হয়েছে। প্রায় ৭০% সত্য, আর বাকি ৩০% আদিবার কাছ থেকে বাঁচার জন্য মিথ্যা বলেছি। পরে সেগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেব। আমি নিজের পকেট থেকে রুমাল বের করে চোখের পানি মুছে নিলাম। এদিকে আদিবার দিকে চেয়ে দেখি আদিবার চোখে পানি। তাই আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তোমার আবার কি হলো? তোমার চোখে পানি কেন?
তোমার খুব কষ্ট হয়েছে এই 5 বছরে, তাই না?
<laughs> এতিমের জীবনে কি সুখ থাকে?
এই তোকে কতবার বলবো তুই এতিম না। এই আদিবা যতদিন বেঁচে আছে ততদিন তুই এতিম না।
একবারে তুই করে বলে দিলে?
আমাকে রাগিয়ে দিলে আমি তুই করেই বলি।
বাব্বা।
আচ্ছা, আমাকে একটা কথা বলো তো,
কি কথা?
তোমার ভালোবাসা তো কলেজের পশ্চিম দিকে, তাই না?
হ্যাঁ, কেন?
বাসার ঠিকানা বলো আগে।
বাসার ঠিকানা দিয়ে আবার কি করবে?
না মানে তুমি তো এখন একা থাকবে, আর তোমার কষ্ট কম করার জন্য আমি মাঝে মাঝে গিয়ে একটু কাজ করে দিয়ে আসলাম।
কাজ মানে কি কাজ?
এই যেমন ধরো তোমার রুম গোছানো, মাঝে মাঝে হালকা কিছু রান্না করে দিয়ে আসলাম।
তুমি করবে কেন? তুমি কি আমার বউ লাগো নাকি? আদিব আমার দিকে কেমন করে যেন একটু তাকিয়ে বলল।
ফাজলামি না করে বাসার ঠিকানা বলো আগে।
আচ্ছা, এই নাও ঠিকানা।
কি?
হ্যাঁ, কেন? আমি ভাড়া থেকে পাঁচতলায়, তুমি চেনো নাকি?
না, চিনি না।
ও, ওকে।
কাল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, রেডি থেকো কালকে।
ওরে বাস, সারপ্রাইজ! আচ্ছা, রেডি থাকবো।
এইবার চলো রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নেই, দুপুরে হয়ে গেছে তো, খুব ক্ষুধা লাগছে।
হ্যাঁ, কিন্তু।
বিল নিয়ে চিন্তা করতে হবে না, আমার কাছে টাকা আছে।
এরপর আদিব আমার হাত ধরে একটা রেস্টুরেন্টে নিয়ে গেল। জানি না এই অল্প কয়েকদিনের মধ্যে আদিব আমার এত আপন কি করে হয়ে গেল। আমার মুখ থেকে কিছু বলার আগে সব কিছু বুঝে ফেলে, আমার মনের কথা সব বুঝে ফেলে। আমার ভাবতে অবাক লাগে যে শ্রাবণ কিছুদিন আগে মেয়ে দেখলে সবসময় এড়িয়ে চলতো, আর আজ সেই শ্রাবণের হাত একটা মেয়ে ধরে আছে। মাঝে মাঝে মনে হয় আদিবাকে ছেড়ে আমি কিছুই ভাবতে পারি না। আমার জীবনে এইরকমেরই আরও একটা বন্ধু দরকার ছিল, আর সেই বন্ধুই হয়তো আদিবা। আর কথা বাড়িয়ে লাভ নেই, চলুন কিছু খেয়ে নেই, এরপর বাকি কথা বলতেছি।
খাবার তো খাওয়া হলোই, এইবার চলো কোথাও ঘুরে আসি।
এখন ঘুরতে যাবে নাকি বাসায় যাবে?
না, আজকে সারাদিন ঘুরবো, কোনো বাসায় যাওয়া হবে না।
ওকে মহারানী। এরপর শহরের অনেক জায়গায় আদিবা নিয়ে গেল আমাকে, যেখানে হয়তো আমি এর আগে কোনোদিন যাইনি। আদিবা না নিয়ে গেলে হয়তো জানতামই না এই শহরে এত সুন্দর সুন্দর জায়গা আছে। ঘুরতে ঘুরতে বিকেল হয়ে গেছিল। আমি আদিবাকে বিদায় জানিয়ে বিকেল 5টার সময় বাসায় এসেছিলাম। আজকের দিনটা আমার জীবন অনেক খুশির দিন ছিল। বাসায় এসে ফ্রেশ হয়ে নিলাম। রুমে বসে ভাবতেছি আজকে সারাদিন রাফিকে ফোন দেওয়া হয়নি, তাই হাতে ফোনটা নিলাম। ফোন দেবো দেখে ঠিক তখনই রাফির ফোন আসে। আমি সাথে সাথে রিসিভ করলাম।
কি করিস?
বসে আছি, তুই?
আমি গ্রামের বাড়ি এসেছি, সবাইকে নিয়ে কাল সকালে সিলেট যাব।
ও, এটা তো ভালো কথা। আঙ্কেল কেমন আছে এখন?
মোটামুটি ভালো।
আঙ্কেল আন্টি তো চাকরির কথা শুনে খুশি হয়েছে?
খুশি মানে খুব খুশি হয়েছি। সত্যি বলতে আমি জীবনে আম্মুকে এত খুশি দেখি নাই।
হ্যাঁ, এখন ভালোভাবে সকলের খেয়াল রাখিস।
ধন্যবাদ ভাই।
তুই আবার শুরু করলি?
ওকে ওকে। আর তুই আমাকে আগে বলিসনি কেন?
কি বলি নাই?
এই যে এই বাড়িটা অফিস থেকে দেওয়া হয়েছে আমাকে।
আরে আমিও ভালো জানতাম না।
শ্রাবণ, আমি তো কিছুই বুঝতেছি না, কেমনে কি এত কম সময়ে আমাকে এত কিছু দিয়ে দিল অফিসের ম্যানেজার।
সেটা তো তুই ভালো জানিস।
ধুর, বাদ দে এসব।
হ্যাঁ। এইভাবে রাবির সাথে কিছু কথা বলার পর ফোন রেখে দিলাম। আজকে রাবির সাথে ফোনে কথা বলে এতটুকু বুঝলাম যে রাবি আজ অনেক খুশি, নিজের কাছে খুব ভালো লাগতেছে আজকে। এরপর ফোন রেখে দিয়ে রাতের জন্য কিছু রান্না করে নিলাম। রান্না করার সময় মনে হচ্ছিল, ইস, এখন যদি বউ থাকতো তাহলে নিজের কষ্ট করে রান্না করা লাগতো না, শুধু বসে বসে খেতাম। একা একা বসে আছি নিজের রুমে, বসে বসে ভাবতেছি আমি পৃথিবীতে কত একা। আমার মতো একা বোধহয় এই পৃথিবীতে আর কেউই নেই। আর মনে হয় অনেক কিছু চিন্তা করতেছি। আমার চিন্তা সেট গুটিয়ে দিয়ে আদিবা ফোন দিল। আমি কিছুক্ষণ পরে ফোনটা রিসিভ করলাম।
কি খবর স্যার, কি করেন?
এই তো বসে আছি, তুমি কি করো?
আমি তো শুয়ে আছি আর তোমার সাথে কথা বলি।
ও ভালো।
রাতে কি খাবে? রান্না করবে না?
একটু আগে রান্না শেষ করে আসলাম।
একটা কথা কি জানো?
কি কথা?
তোমাকে যে বিয়ে করবে তার আর কষ্ট করে রান্না করতে হবে না, তুমিই রান্না করে দিবা।
এক থাপ্পড়ে রান্না শিখিয়ে দিব আমার বউকে।
আর শোনো, কালকে কলেজে আসার দরকার নেই।
কেন?
বললাম না আসবে না, কালকে তোমার জন্য সারপ্রাইজ আছে।
ওকে। কেন জানি না আদিবার কথা ফেলতে পারি না। এইভাবে কিছু সময় কথা বলে ফোন রেখে দিলাম। আমার ভাবতে অবাক লাগে, আমি প্রায় 30 মিনিটের বেশি সময় ধরে একটা মেয়ের সাথে ফোনে কথা বলেছি। আসলে আমি মেয়েদের সাথে দরকার ছাড়া তেমন কথাই বলতাম না, কিন্তু আদিবার মধ্যে কি এমন আছে যে আমি ওর সাথে কথা না বলে থাকতে পারি না? তার মানে কি এটা প্রেম ভালোবাসা? না না, আমি এসব কি ভাবতেছি। আদিবা আমাকে ভালো বন্ধু মনে করে, আর মাত্র 3 দিনের পরিচয় কি প্রেম হয়? কে জানে, হয়তো হয়। আমি আর কিছু না বলে বই পড়তে বসে গেলাম, কিন্তু কিছুতেই বই পড়তে মন চাচ্ছিল না। আসলে মনটা শুধু আদিবার কথাই ভেবে যাচ্ছে। আগে আমার কোনোদিনও এমন হয়নি, তাই বেশি না ভেবে ঘুমিয়ে পড়লাম। সময় তখন রাত 10টা বাজে। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। সকালবেলা আরামে ঘুমিয়ে আছি, কিন্তু হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। আমি ঘুম ঘুম চোখে ফোনটা রিসিভ করলাম, নাম্বার চেক না করেই। হ্যালো।
তুমি এখনো ঘুমাচ্ছ? তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
আরে আদিবা, তুমি এত সকালে ফোন দিয়েছো কেন?
তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দরজা খোলো।
আজব তো, দরজা খুলে আমি কি করব? বরং তুমি দরজা খোলো।
ফাজলামি বাদ দিয়ে তাড়াতাড়ি তোমার রুমের দরজা খোলো।
কি? আমার ঘরের দরজা? কিন্তু
খুলতে বলছি, খোলো।
আমি আর কিছু না বলেই কানের কাছ থেকে ফোন নিয়ে ঘুম ঘুম চোখে দরজার কাছে গেলাম, কিন্তু দরজা খুলে আমি অবাক হয়ে গেলাম আর আমার ঘুম হাওয়ায় উড়ে গেল। কারণ আমি দরজা খুলে দেখি আদিবা আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি আমার দুই চোখ ভালো করে মুছে সামনে দেখতে লাগলাম। হ্যাঁ, এটা তো সত্যি আদিবা।
কি দেখতেছো এইভাবে?
তুমি হঠাৎ করে, সেটা আবার এত সকালে? আমাকে সাইড কাটিয়ে আদিবা রুমে ঢুকে বলল,
সকাল কোথায়? এখন সকাল ৮টা বাজে। ইস, ঘরের কি অবস্থা করে রেখেছে! এখানে কি মানুষ থাকে নাকি অন্য কিছু?
একজন ব্যাচেলরের ঘর এর থেকে গোছানো থাকতেই পারে না। কিন্তু আমি বুঝতেছি না তুমি এত সকালে এখানে কেন এলে?
তোমার সব প্রশ্নের উত্তর আমি একটু পরেই দেব, তার আগে তুমি ফ্রেশ হয়ে আসো।
হ্যাঁ, আমি ফ্রেশ হয়ে আসতেছি। এরপর আমি ফ্রেশ হতে চলে গেলাম। চোখ মুছে ভালোভাবে পানি দিয়ে ভাবতে লাগলাম, আদিবা এত সকালে এখানে কি করে? হয়তো আমার বাসা দেখতে এসেছে, হতেই পারে। এরপর আমি ফ্রেশ হয়ে বাইরে বের হলাম, কিন্তু রুমে প্রবেশ করে আমি তো অবাক হয়ে গেলাম। আমি আমার নিজের রুমকে চিনতে পারছি না, কারণ রুমটা অনেক সুন্দর করে গোছানো হয়েছে। আমি হ্যাঁ হয় সব কিছু দেখতে লাগলাম। কোথাও শুনেছিলাম মেয়েদের হাতে নাকি জাদু আছে, তারা সব কিছু গুছিয়ে রাখতে পারে, কিন্তু আজকে নিজের চোখেই দেখতে পেলাম আসলে মেয়েরা এগুলো খুব ভালোই পারে।
এই যে মিস্টার, এখন মুখটা বন্ধ করুন, না হলে মুখে মাছি ঢুকে যাবে।
হ্যাঁ।
কেমন হয়েছে বললে না তো?
কি কেমন হয়েছে? আমি বুঝে না বোঝার ভান করে আছি।
উফ, বলছি যে রুম গোছানো কেমন হয়েছে?
একদম বাজে হয়েছে। এর থেকে তো আমি আরো ভালো করে বোঝাতে পারি। আদিবা কিছু না বলে আমার দিকে চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে। এই সময় আদিবার গালগুলো লাল টমেটোর মতো দেখাচ্ছিল। আর এদিকে আদিবা রেগে গিয়ে বলল,
কি বললি তুই? আমি এত কষ্ট করে রুম গোছালাম আর তুই কি না।
আরে বাবা, রাগ করতেছো কেন? আমি তো মজা করতেছি।
সত্যি?
সত্যি মানে তিন সত্যি। এরকম গোছানো রুম আমি আমার জীবনেও দেখিনি।
হয়েছে, আর পাম দিতে হবে না। এখন এইদিকে আসো।
এরপর আদিবা আবার রান্নাঘরের দিকে গেল। আমি আদিবার পিছন পিছন যেতে লাগলাম।
ধুর, তোমার কিচেনে তো কিছুই নেই, তুমি এক্ষুনি বাজার করতে যাবে।
ধুর, সকালবেলা এখন বাজারে যেতে হবে?
যেতে হবে মানে যেতে হবে, বাজারে না গেলে খাবে কি?
হ্যাঁ যাচ্ছি, তুমি বসে থাকো। এরপর আমি বাজারের জন্য একটা ব্যাগ নিয়ে বাইরে বের হলাম। বাজার বেশি দূরে না, তাই আমি হেঁটে যেতে লাগলাম আর ভাবতে লাগলাম, আদিবা মেয়েটা খুব ভালো, তা না হলে এত কম সময়ে কেউ কারোতে খেয়াল রাখে। তবে আদিবা অনেক পাগলামি করতে পারে, তা না হলে এত সকালে কেউ কারো বাসায় আসে, তাও আর একটা ব্যাচেলরের বাসায়। আদিবাকে নিয়ে ভাবতেছিলাম আর রাস্তার পাশ দিয়ে হাঁটতেছিলাম, তখনই রাফির ফোন।
কি করিস এখন?
বাজারে যাচ্ছি, বাজার করতে।
কি বলিস, তুই এত সকালে বাজারে যাচ্ছিস? এটাও বেঁচে থাকতে আমাকে শোনা লাগলো। প্রত্যেক দিন তো আমাকেই পাঠাতি।
আরে ভাই, সে অনেক বড় কাহিনী, অন্য এক সময় বলবো। এখন বল, তুই কোথায়?
এই তো মাত্র বাসে উঠলাম সবাইকে নিয়ে।
আমার পিছিয়ে বোনটাকে একটু ফোনটা দে তো, কথা বলি।
হ্যালো ভাইয়া, কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো আছি আমার মিষ্টি আপু, তুমি কেমন আছো?
হুম ভাইয়া ভালো। তুমি জানো আমার ভাইয়া না চাকরি পেয়েছে, তাই আমরা সিলেটে যাচ্ছি। এখন তো আমরা সেখানেই থাকবো।
ওমা, সে কি সত্যি?
হুম ভাইয়া, এইবার কিন্তু তুমি আমার সাথে দেখা করবে। তুমি আমার সাথে শুধু ফোনে কথা বলো, দেখা করো না।
আচ্ছা আপু, আগে তুমি সিলেট আসো, এরপর দেখা হবে। ওকে। এরপর রাফির সাথে কিছু সময় কথা বলে ফোন রেখে দিলাম। বাজার থেকে কিছু জিনিস কিনে আবার বাসা দিকে রওনা দিলাম। বাসায় এসে দেখি আদিবা বসে আছে। আমি এসে সোজা আদিবার হাতে বাজার ধরিয়ে দিলাম। এই নাও, আর তাড়াতাড়ি রান্না করো, খুব ক্ষুধা পেয়েছে।
আচ্ছা তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি রান্না করতেছি।
আচ্ছা। এরপর আদিবা একটা হাসি দিয়ে রান্নাঘরে চলে গেল। আর আমি মোবাইল অন করে ফেসবুক চালাতে লাগলাম। প্রায় 1 ঘন্টা পরে আদিবা আমাকে খেতে ডাকলো। আমি হাসি মুখে খেতে গেলাম।
এই নাও, এখন পেট ভরে খেয়ে নাও।
তুমি খেয়েছো?
না, তুমি খেয়ে নাও, তারপরে খাবো।
না, তুমি আমার সাথে খাবে, চলো। এরপর দুজনে একসাথে খেয়ে নিলাম। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি আর আদিবা বসে আছি।
রান্না কেমন হয়েছে?
ফাটাফাটি। আমি তো জানতামই না যে তুমি এত ভালো রান্না করো।
জানলে কি করতে?
কি করতাম আবার, তোমাকে বিয়ে করে বউ বানিয়ে সারা জীবন তোমার রান্না খেতাম।
<laughs> শ্রাবণ, তুমি ভালোই ফাজিল হয়েছ।
হ্যাঁ।
এখন থেকে রোজ এমন রান্না খেতে পারবে।
মানে?
এখন বুঝবে না, পরে বলবো।
ওকে। আমি ছেলে মানুষের কতটাই বা ভালো রান্না করতে পারি। অনেক দিন হলো ভালো হাতে রান্না খাই না, আজকে আদিবার কারণে সেটা খাওয়া হলো। আর সত্যি বলতে আমি আদিবাকে যতই দেখতেছি ততই অবাক হচ্ছি।
শ্রাবণ, চলো একটু ছাদে যাই, ছাদে গেলে মনটা ফ্রেশ হয়ে যাবে।
না না, ছাদে যাওয়া যাবে না।
কেন যাওয়া যাবে না? আমি যাব, তুমি চলো।
না, যাওয়া যাবে না, বাড়ির মালিক অনেক রাগ করবে, আর সাথে বকা তো ফ্রি।
আমি থাকতে তোমাকে কেউ কিচ্ছু বলবে না, তুমি আসো।
এরপর আদিবা আমার হাত ধরে টানতে টানতে ছাদে নিয়ে গেল। ছাদে গিয়ে পরিবেশটা খুব পছন্দ হলো। তখন সকাল 10টা কিংবা এর থেকে কিছুটা বেশি বাজে। হালকা হালকা রোদ, সাথে ফুরফুরে বাতাস, পরিবেশটা সত্যিই খুব দারুণ। আমার ভাবনা ছেদ গুটি আদিবা বলল,
কি হলো এখন? একটু আগে যে বললে আসবে না, আর এখন তো ভালোই মজা নিচ্ছ।
তুমি আসলে এই বাসার মালিককে চেনো না।
কেন? সে কে? বাঘ না ভাল্লুক?
আমার তো মনে হয় সে একটা গন্ডার।
কি? তুমি কি বললে?
আরে তুমি রেগে যাচ্ছ কেন? আমি তো এই বাসার মালিককে বলছি। শালা আসলে একটা খচ্চর। এই বাসার সবাই ওকে ভয় পায়, আর আমি তো তাকে দেখলে 10 মাইল দূরে থাকি।
তুমি এসব কি বলতেছো শ্রাবণ?
আরে তুমি ঠান্ডা হও, আমি তো এই বাড়ির মালিককে বলছি। তাকে দেখলে আমার ভয় করে, চেহারায় কেমন যেন একটা ভিলেন ভিলেন ভাব। আর সব থেকে মজার কথা হচ্ছে কি জানো?
কি?
ওই গন্ডারে নাকি একটা মেয়ে আছে, কিন্তু আমি কোনোদিন তাকে দেখতেই পারলাম না। আমি শিওর ওর মেয়ে একটা গন্ডার।
কি? আমি গন্ডার?
আরে তুমি গন্ডার হবে কেন? তুমি তো কিউটের ডিব্বা। গন্ডার তো এই বাসার মালিকের মেয়ে। শুনেছি মেয়েরা নিজেদের প্রশংসা শুনতে খুব ভালোবাসে, আর অন্য কোনো মেয়ের খারাপ কথা শুনতে ভালোবাসে। তাই আমি বাসার মালিকের মেয়ের কথা খারাপ বলে দিলাম, শুধুমাত্র আদিবাকে খুশি করতে। কিন্তু বুঝতেছিলাম না আমি আদিবাকে খুশি করার জন্য উল্টাপাল্টা বলতেছি। আর এদিকে আদিবা তো রেগে পুরো আগুন। আদিবা চেহারা দেখে বোঝা যাচ্ছে সে খুব রেগে আছে। আদিবা কিছু না বলেই বাসার ছাদের চারদিকে কি যেন খুঁজতে লাগলো। কি খুঁজতেছো চারদিকে এইভাবে?
লাঠি!
ও, আগে বলবা না? এরপর আমি একটা লাঠি খুঁজে আদিবার হাতে দিলাম, দেখি লাঠি দিয়ে একটু খুশি করাতে পারি কিনা। কিন্তু বিশ্বাস করেন ভাই, আমি জীবনের থেকে বড় বেকুব হইনি, কারণ আদিবা আমার কাছ থেকে লাঠি নিয়ে কিছু না বলে আমাকে ওরা ধরা মারতে লাগলো। আরে আরে কি করতেছো? আমি আবার কি করলাম?
তুই জানিস এই বাসার মালিক আমার কে হয়?
আদিবা মার থামিয়ে মাজায় হাত দিয়ে বলল, কি হয় উনি তোমার?
উনি আমার বাবা হয়।
ও কি, উনি তোমার বাবা হয়? কিসব উল্টাপাল্টা কথা বলতেছো তুমি?
আমি ঠিকই বলতেছি, মিস্টার জিহাদুল ইসলাম আমার বাবা, আর আমি ওনার একমাত্র মেয়ে আদিবা।
ওরে বাবা, এ তো দেখি গর্ত করতে গিয়ে সাপ বেরিয়ে পড়লো। এবার আমায় কে বাঁচাবে? ওরে বাবা, কিসব উল্টাপাল্টা কথা বলে ফেলেছি, এবার আমাকে কে রক্ষা করবে? হে আল্লাহ, তুমি আমাকে দেখো। আদিবা, আমি এখন আসি, আমার একটা কাজের কথা মনে পড়েছে। কিন্তু আর পারলাম কই। আদিবা পিছন থেকে আমার জামার কলার টেনে ধরলো।
কই যাবি তুই? আগে আমার হিসাব ক্লিয়ার করে নি, তারপরে তোর যেখানে খুশি সেখানে যা।
তোমার আবার কিসের হিসাব আদিবা? আদিবা চোখ মুখ লাল হয়ে আছে।
আমার আব্বু গন্ডার আর আমি গন্ডারের মেয়ে, তাই না?
এই, এগুলো তোমাকে কে বলেছে? তোমার আব্বু তো খুব ভালো মানুষ, এই যে আমাকে ব্যাচেলর হয়ে থাকতে দিয়েছে, আর তুমি তো একটা পরী।
এখন আর এসব বলে লাভ নেই। তোকে আমি এখন ইচ্ছা মতো পিটাবো যতক্ষণ পর্যন্ত আমি শান্তি না পাচ্ছি।
এই রাতে যদি আজকে আমি আবার মার খাই তাহলে নিশ্চিত আজকে আমি কোমায় চলে যাব। তাই যেভাবে হোক এখান থেকে পালাতে হবে। কিন্তু পালাবো কিভাবে? এই তো একটা বুদ্ধি পেয়েছি। আদিবা আমার দিকে তাকিয়ে আছে। তখন তাকে বললাম, এই কি আঙ্কেল, আপনি এখানে? আমার কথা শুনে আদিবা যখনই পিছনে ফিরেছে, আমি সেই সুযোগে আমার রুমের দিকে দিলাম দৌড়। আর আদিবা আমার পিছন পিছন দৌড়াতে লাগলো আর বিভিন্ন ভাষায় গালি দিতে লাগলো, যেগুলো আমি জীবনেও শুনিনি। আমি সোজা আমার রুমে এসে দরজা লাগিয়ে দিলাম আর হাঁপাতে লাগলাম। আদিবা কিছুক্ষণ পরে এসে দরজা ধাক্কা দিতে লাগলো আর বলতে লাগলো,
দরজাটা একবার খুলে দেখ তুই, আমি তোর কি হাল করি।
আমি দরজা খুলবো না। আদিবা অনেক হুমকি দিল আমাকে, কিন্তু কোনো কথায় কাজ হলো না।
শ্রাবণ প্লিজ দরজা খোলো, আমি তোমাকে কিছু বলবো না।
আমি বিশ্বাস করি না।
সত্যি কিছু বলবো না।
প্রমিস?
প্রমিস।
এরপর আমি বিশ্বাস করে দরজা খুললাম, কিন্তু দরজা খোলার পরেই আমার উপর দিয়ে ঝড় বয়ে গেল। কেউ একজন ঠিকই বলেছিল, মেয়েদের কখনো বিশ্বাস করতে নেই। কেন যে বিশ্বাস করতে গেলাম।
কি কেমন? আর আমাকে বা আমার আব্বু সম্পর্কে উল্টাপাল্টা কিছু বলবা?
আদিবা ভিলেন মার্কা একটা হাসি দিল। খোদার কসম, বেঁচে থাকলে জীবনেও তোমাদের নামে কিছুই বলবো না।
<laughs>
এই, তুমি হাসি থামিয়ে বলবে কেমনি কি? তোমাকে তো আমি এর আগে কখনো এলাকায় দেখিনি, তাহলে তোমার আব্বু জিহাদ আঙ্কেল কেমনে হয়?
সব বলবো বলেই তো এখানে এসেছিলাম, কিন্তু তুমি হনুমান আমার সব প্ল্যান নষ্ট করে দিলে।
আচ্ছা বাবা, সরি, এবার সব খুলে বলো তো।
আচ্ছা শোনো তাহলে।
হ্যালো বন্ধুরা, যারা সিজন ১ সিজন ২ দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই আপনারা সিজন ১ সিজন ২ দেখে নেবেন।